দুনিয়ার কারো গোলামি করি না, গোলামি করি কার? আরো জোরে। আল্লাহর যদি গোলামি করতে পারেন, নবী মোস্তফার যদি গোলামি করতে পারেন, আপনার ভাঙ্গা ঘরে রসুল আইতে পারে না? এই কথা বলেন না কেন? আপনাদের কথা বোঝা যায় রসুলের সাথে আপনাদের লেনদেন দরকার নাই, খালি নামাজ রোজা দরকার। এখানে আলেম ওলামা আছেন, আল্লাহ নিজে বলছেন, নবীজি নিজে বলেন, ইহুদিরা নামাজ পড়েছে, খ্রিস্টানেরা নামাজ পড়েছে, আবু জাহেল উতবা সাহেবারা সবাই আল্লাহ মানত, মুহাম্মাদের মানত না। এখানে যারা আলেম ওলামা আছেন, বুখারী শরীফ ইমান অধ্যায়ের হাদিস, প্রথমে আয়াত, লাইসাল বিররান তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান কি? আচ্ছা আগে পয়েন্টটা ধরেন, ঈমান কি? ঈমান আগে শিখেন তারপর নামাজ, ঈমান আগে শিখেন তারপর রোজা। ঈমানের মধ্যে গন্ডগোল কি পর করবেন নামাজ মিয়া? সত্তর বছর হইছে নামাজ পড়ে, এখন তরিতে উজু হয় না, ঠিক কি না? সত্তর বছর হয়ে গেছে নামাজ পড়ে, এখন তরিতে উজু করতে জানে না, পাক পবিত্র নাই। আরে মিয়া, ইমানের মধ্যে গন্ডগোল থাকলে কিভাবে আপনার নামাজ হবে? ইমান কারে বলছে? রসুলকে মানা। ইমান কারে বলছে? ইমানের পরীক্ষায় পরীক্ষা দিলেন হযরত খালিদ ইবনে ওয়ালিদ সিদ্দিক আকবর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমার ইমানের পরীক্ষা নেন, আমার একটু ইমানি পরীক্ষা দেন। কয় কি দেখতে চাও? বলে হুজুর সাফা পাহাড়ের উপর একটা গাছ আছে, এই গাছটা আপনার এই হাতিমে কাবার সামনে যদি এনে দিতে পারেন, আমি আবু বক্কর প্র্যাকটিক্যাল কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীজি বলেন, আবু বক্কর চলে যাও, গাছের যাইয়া বলবা রসুল যাইতে বলছে। শামাইলে তিরমিজির মধ্যে ইমাম তিরমিজি হাদিস নকল করলেন, মাদারিজুন নবুয়াত, শাওয়াইদুন নবুয়াত, দারুল কুতনি, মিশকাতের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, তিরমিজিদের মধ্যে আছে, আবু দাউদের মধ্যে আছে, নাসাইয়ের মধ্যে আছে, ইমাম বুখারীর ছাত্র মুস্তাদরাকুল হাকিমের মধ্যে আছে। আবু বক্কর সিদ্দিক পাহাড়ে গেলেন, যাইয়া বলে, হে গাছ তোমাকে বলে দিলাম আল্লাহর নবী যাইতে বলছে। আবু বক্কর বলে, আমি দেখি গাছটা দুইটা ঝাঁকি মারলেন, ঝাঁকি মাইরা আমার পিছে ফালাইয়া রসুলের সামনে হাজিরা দিলেন। আরো জোরে বলেন। আজকে মাহফিলটা ক্লিয়ার করে দেই, যেই সমস্ত ভাইরা না বুঝা কন রসুল আমাদের মতন মানুষ, এই কথা বইলেন না, রসুল মানুষ রূপে আসছে, কথা সত্য, আমারে বুঝাইবেন। আরে মিয়া ডাবল এম এ পাস এমনি এমনি করি নাই, একটা কথা মনে রাখবেন, আমি হুজুর মইরা গেলে আমি ওইটা নামাজ পড়তে পারবো না, আমার জন্য হারাম, আমি নামাজ পড়লে বিনা হুজুরে কাফের হয়ে যাব। আমার হুজুর যদি ঘুমায়, ঘুমানোর পরে হুজুর দরকার নাই, সরাসরি মসজিদে যাইয়া ইমামতি করবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার হুজুর কে ছিলেন? আমার হুজুর মোস্তফা বলেন, মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করে বালু থেকে পানির ফোয়ারা বের করলেন। আমি মোহাম্মদ লাঠি দিয়া গুতা দেই নাই, আমি বদরের ময়দানে আঙ্গুলটা খালি ঢুকাইছি, পানির ফোয়ারা শুরু হয়ে গেছে। আমি মোহাম্মদকে, হে দুনিয়ার মানুষ একটা কথা জেনে রাখো, আমি মোহাম্মদ এমন একজন রসুল, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি জান্নাতে যাব। আমি মোহাম্মদ হাসরের ময়দানে সর্বপ্রথম কাউসারের পানি খাবো। আমি মোহাম্মদ কবর থেকে সর্বপ্রথম জান্নাতি পোশাক পরে মাকামে মাহমুদ নূরের কুরসিতে বসবো। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীর প্রেম ভালোবাসা দরকার আছে না? আরো জোরে কন। তাহলে বাবা ওই নবীর প্রেম ভালোবাসা নিয়ে কবরে যাইতে চাই। ঝগড়া ফাসাদ পছন্দ করি না, ঝগড়া ফাসাদের দরকার নাই। আমি আর একটা কথা বলে দেই লাস্টে, রসুলকে ভালোবাসেন, অন্তর দিয়া ভালোবাসেন। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানতবী সাহেব ইনি বলে, আমি যখন রসুলের সাথে প্রেম করলাম, ভালোবাসা করলাম, স্বপ্নের ভিতরে দেওবন্দ আইসা লাঠি দিয়া দাগ দিলেন, পাগল ছাগল কি রসুল দেখতে পারে? এই কথা কোন না কা? তাহলে সেই ব্যক্তির ভিতরে রসুলের প্রেম আসিল, ঠিক কিনা? রসুলের সাথে দিদার ছিল। আজকে কারা আমাদেরকে এগুলো সরাইছে? আজকে বাইরের মধ্যে বাইর দ্বন্দ্ব বাজাইয়া দিছে। তারাবির নামাজ আমরা পড়তাম বিশ টাকা, ঠিক কিনা? কাইটা করছে আট রাকাত, কয় রাকাত? বেতের নামাজ তিন রাকাত, কয় বেতের পড়বেন এক রাকাত। হুজুর রে আইয়া কয় হুজুর আপনার নামাজ হয় না। আরে বেটা, একটা আলেম ছাব্বিশ বছর পইরা মাওলানা হইছে, তার আইয়া হুকুম দেয়, আছে কি না? একটা কথা মনে রাখবেন, অনেকে যারা বলে রসুল জেন্দা না, হায়াতুন নবী না, এই সমস্ত বাটপার সিটারের কথা শুনবেন না। কেন? নবী যদি জেন্দা না হয়, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, তোমার রবকে, রবকে আরো জোরে বলেন। আমাদিনুকা, তোমার ধর্ম কি? মান নাবিউকা, অন্য হাদিসের মধ্যে আছে মা কুনতা তাকুলু ফি হাক্কে হাজা রাজুল, হাজা রাজুল, রসুলকে চিনো? এই কথা যখন বলবে, উম্মাত যদি পাগল পড়া রসুলের আশেক হয়, সে বলবে ইনি আমার রসুল। জোরে কোন সুবহানাল্লাহ। যাই বাবা, আমার জন্য আপনারা দোয়া করবেন। হুজুর বড় ধরনের আলেম, তারে রেখে যে কথা বলছি আমাকে আপনি ক্ষমা করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কলম দৌলতপুর এখন নাই, আপনারা অনেকে জানেন। আমি কুরবানির সময় চাকরি ছেড়ে চলে গেছি, আমি এখন আরিচা আছি। একটা কথা সব সময় জানি, কিছু মানুষ এখনও আছে আমার জন্য দোয়া করে, আছে না? আমার জন্য দোয়া করে, আপনারা দোয়া করবেন। আমি রাত্রি আবার চলে যাবো আরিচা। যেইটাই দোয়া করবেন যে নবীর প্রসার, আল্লাহর প্রসার করে দুনিয়া থেকে চলে যাইতে পারি, বেঈমান মুনাফেক কাজ্জাব বানায় যে আল্লাহ কবরে না ডাক দেয়, নবীর একটা খাঁটি আদনা গোলাম হইয়া যে কবরে যাইতে পারি, এই পর্যন্ত যে আলোচনা করেছি আমি সহ সবাই আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।